60 দিনে primary A to Z প্রিপারেশনের আজকে চতুর্থ দিনের রুটিন আমি আপলোড করতে যাচ্ছি। সো আমরা গুটি গুটি পায়ে 3টা দিন শেষ করে ফেলেছি, আজকে চতুর্থ দিন। আজকের দিনটা খুবই ইম্পর্টেন্ট। আর বলতে চাই, আমি 60 দিনের এই 4 নাম্বার দিনের ভিডিওটা আপলোড করতে একটু দেরি করছিলাম জন্য আপনারা পাগলের মতো সবাই কমেন্ট করছিলেন ভাইয়া 4 নাম্বার দিন কোথায়। এখান থেকে বোঝা যায় আপনারা আসলে আগ্রহ কতটুকু, এবং আমার যে পরিমাণ অ্যানালাইসিস করে আমি এই প্ল্যানটা করেছি, আপনারা যদি এক্সিকিউট করতে পারেন এটা 60 দিনে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনাদের primary preparation অনেক তুঙ্গে চলে যাবে ইনশাল্লাহ। এবং আপনারা যে আগ্রহ নিয়ে আগাচ্ছেন আমি হোপফুল আপনাদের ব্যাপারে। সো একটাই গান আসছে এখন যে, যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। সো আপনারা যেহেতু ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা করে করে 3 দিনের পড়াশোনা শেষ করে ফেলেছেন, আজকে চতুর্থ দিনের পড়াশোনা আমি দিচ্ছি। এগুলো খুবই অ্যানালাইটিক্যাল এবং প্রত্যেকটা জিনিস আপনার জন্য ইম্পর্টেন্ট, এবং আমি বলে দেওয়ার চেষ্টা করবো আজকে যে কোন জায়গাগুলো থেকে ঠিক কীভাবে কোশ্চেন হয়। কথা না বেরিয়ে চলুন চলে যাই আজকে চতুর্থ দিনের আমাদের টার্গেটে। সো এটা হচ্ছে আমাদের চতুর্থ দিনের টার্গেট। আমরা ভাগ করে নিয়েছিলাম টিএম পার্ট এবং ডিটেল পার্টে। টিএম বলতে টানা মুখস্থ বা ছাড়া মুখস্থ পার্ট। এই জায়গাটা আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা সবসময় এটা প্রিভিয়াস ইয়ার বেসড পড়েছি, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারে যে কোশ্চেনগুলো এসছে আমরা যদি সেগুলোই মোটামুটি ব্যাখ্যা সহ পড়ে ফেলি, টিএম পার্টে প্রাইমারিতে যেগুলো প্রশ্ন আসবে, আপনার যদি 10টা প্রশ্ন টোটাল আসে টিএম পার্টে, আপনি হোপফুলি 7টা থেকে 8টা বা 9টাও কমন পেয়ে যেতে পারেন যদি ভাগ্য ভালো হয়। সো এত ডিটেল না পড়ে এখন আমাদের সময় সুন্দর করে এগুলো রিভিশন দেওয়ার। বানান এবং বাক্যশুদ্ধি আমরা রেখেছিলাম 10 ভাগের 3 ভাগ, কারণ আমরা একটা করে টপিককে 10 দিন করে পড়বো। মাত্র 6টা টপিক আছে বাংলা ব্যাকরণে যেগুলো মুখস্থ করার মতো, তো 6টা 6 10-এ 60 দিনে আমরা শেষ করব। যার কারণে বানান এবং বাক্যশুদ্ধি আমরা প্রিভিয়াস ইয়ারের দিকে যদি তাকাই, আপনি দেখবেন প্রায় 400 প্লাস বানান এবং বাক্যশুদ্ধি রয়েছে। তো 400 প্লাস যদি 10 দিনে শেষ করতে চাই, একদিনে 40টা করে পড়বো, সেই হিসাবে আমাদের 3 4টা 12, আজকে 120টা বানান আমাদের কিন্তু পড়া হয়ে যাবে হোপফুলি, যেগুলোকে আমরা রিভিশন দেবো ফার্দার। আচ্ছা আমি একটু বলি, এটা Day 4, Day 5 এবং ডে 6-এর পরে আমি চেষ্টা করব ডে 7টা একটু রিল্যাক্স রাখার জন্য। ডে 7-এ আপনারা রিভিশন দেবেন। এই 4 দিনে 6 দিনে যে পড়াগুলো আপনাদের হচ্ছে বাকি পড়ে যাবে সেগুলোকে আপনি সপ্তম দিনে গিয়ে কাভার করবেন। যারা রেগুলার পড়ে ফেলছেন তারা ওই দিন একটু রিল্যাক্সে জাস্ট আগের পড়াগুলো রিভিশন দেবেন। আর ডে 6 পর্যন্ত হওয়ার পরে ডে 7-এর দিন অর্থাৎ রিভিশন ডেতে আমি এই 6 দিনের উপর একটা পরীক্ষা রাখার চেষ্টা করছি। আমাকে যদি আল্লাহ তাআলা সুস্থ রাখেন তাহলে ইনশাল্লাহ আমি আপনাদের ওই পরীক্ষাটা করে নেব, তাতে করে আপনারা নিজেকেও যাচাই করতে পারবেন। আপনারা যদি পরীক্ষার বিষয়ে ইন্টারেস্টেড হন অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আপনাদের বেশি বেশি আগ্রহ দেখলে তখনই আমি পরীক্ষাটা নেব। তারপরে হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, সেম ওয়েতে এখানেও প্রায় 400-500 প্রিপোজিশন রয়েছে প্রিভিয়াস ইয়ারে আসা, যেগুলো আমাদের মুখস্থ করতে হয়। এগুলো প্রিপোজিশনের রুলসগুলো নয়, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো। ওকে, সো এগুলো আমরা যেটা চেষ্টা করব সেটা হচ্ছে আমরা 6 দিনে শেষ করার জন্য টার্গেট নিয়েছি। সো একদিনে যতটা করে হয় আপনার বই অনুযায়ী বা আপনার প্রিভিয়াস ইয়ারের যতগুলো কালেকশনে আছে সেই অনুযায়ী আপনি এটাকে 4-6 ভাগ করে নিয়ে 3 ভাগ আজকের দিনে শেষ হবে। এরপর হচ্ছে খাল ও প্রণালী, বিভিন্ন প্রণালীগুলো কোন প্রণালী কোন কোন মহাদেশকে ভাগ করেছে, কোন কোন সাগরকে যুক্ত করেছে, এই জিনিসগুলো নিয়ে প্রায় সময় প্রশ্ন হয়। প্রণালী জিনিসটা প্রাইমারির ক্ষেত্রে ইম্পর্টেন্ট, এই জন্য আপনারা এখন প্রণালীটা আজকের জন্য পড়ে ফেলবেন। এরপরে যে জিনিসটা আমি দেখব সেটা হচ্ছে ডিটেল। আমরা ডিটেল কী কী পড়বো প্রথমে যদি দেখি তাহলে আমরা বাংলা সমাস, সমাস একটা 3 star, 4 star, 5 star, 6 star আপনি যতগুলো ইচ্ছা দিতে পারেন। সমাস খুব ইম্পর্টেন্ট একটা টপিক এবং সমাস থেকে সবচেয়ে বেশি প্রশ্ন প্রাইমারিতে হয় বহুব্রীহি সমাস, তৎপুরুষ সমাস এবং কর্মধারয় সমাস থেকে। ওকে, সো আজকের দিনে আমরা গতদিন দুইটা সমাস পড়েছিলাম। আমরা এই যে গতদিন ডে 3-তে আমরা পড়েছিলাম মনে হয় দ্বন্দ্ব এবং কর্মধারয়, আর আজকের দিনে আমরা পড়বো হচ্ছে দ্বিগু এবং তৎপুরুষ। আচ্ছা, একটু বলে রাখি, এটা আমাদের 11/11/2025 অর্থাৎ মঙ্গলবারের রুটিন। ওকে, কেউ যদি আজকের দিন থেকেও শুরু করেন তাহলে অবশ্যই আপনারা মানে আমার ভিডিওটা হয়তো বা আজকে আপনার সামনে এসছে, আপনি আজকে থেকে শুরু করেন। পরবর্তীতে যেটা করবেন, যেই দিন করে আমার রিভিশন ডেট থাকবে সেই দিন করে আপনি পোষায় নেবেন আর কি এই দিনগুলোকে। আচ্ছা, যেখানে ছিলাম দ্বিগু এবং তৎপুরুষ সমাস আমরা পড়বো বাংলা ব্যাকরণের ক্ষেত্রে। বাংলা সাহিত্য যদি দেখি, মধ্যযুগের 2/3, অর্থাৎ মধ্যযুগ আমরা গতদিন পড়েছিলাম প্রথম অংশ, যার যার মতো করে ভাগ করে নেবেন মধ্যযুগটাকে। মধ্যযুগ খুব বড় নয়, তবে একটু কনফিউজিং, একটু চেষ্টা করবেন কনসেপ্ট ক্লিয়ার করে পড়ার জন্য, হোপফুলি এখানে আটকাবে না আপনাদের। সো আমরা ছিলাম মধ্যযুগের 2/3 আজকে পড়ে ফেলবো। ইংলিশ ভয়েস, ভয়েসটা হচ্ছে ওই যে আমি বললাম না সমাস যেমন ইংলিশে ভয়েস সেরকম, প্রাইমারিতে ভয়েস খুবই ইম্পর্টেন্ট এবং প্রায় প্রত্যেক বছরই এখান থেকে প্রশ্ন আসবে একটা বা দুইটা। সো এই জন্য ভয়েসের 1/3, 1/3 বলতে আপনি পুরো ভয়েসটাকে কোন কোন সেন্টেন্সগুলো আপনি পূরণ করবেন বা হচ্ছে প্র্যাকটিস করবেন সেটা ভাগ করে নিয়ে তিনটা ভাগ করে ফেলবেন আজকে প্রথম দিনের পড়া। এরপরে হচ্ছে যেটা আসতে ম্যাথ, সংখ্যার ধারণা আপনারা গত 3 দিনে শেষ করেছেন। আমি যদি দেখাই এই যে day 1, day 2, day 3, day 1-এ আপনারা সংখ্যার ধারণার প্রথম অংশ পড়েছিলেন, তারপরে ডে 2-তে আপনারা পড়েছিলেন হচ্ছে সংখ্যার ধারণা ম্যাথ সংখ্যার ধারণা 2/3 এবং ডে 3-তে হচ্ছে সংখ্যার ধারণা পুরোটা শেষ করব। ওকে, আর আজকে আপনারা সংখ্যার ধারণায় যে জিনিসগুলো আপনাদের কনফিউশন ছিল অথবা আরেকটু করে প্র্যাকটিস করলে হয়তো আপনাদের ম্যাথগুলো আর একটু বেশি মাথায় ঢুকবে, সেই যাবতীয় জিনিসগুলো আজকে আপনারা সংখ্যা ধারণা থেকে করে ফেলবেন। এবং বাংলাদেশ অ্যাফেয়ার্স, মুসলিম শাসন, মুসলিম শাসন আমরা শুরু করেছিলাম গতদিনে, আমরা স্বাধীন সুলতানি আমল পড়েছিলাম, আর আজকে মুসলিম শাসনের মধ্যে মুঘল শাসন এবং নবাবী শাসন, অর্থাৎ বাবরের হইল একবার জল, সম্রাট বাবর, জাহাঙ্গীর, এগুলো সম্পর্কে পড়বো এবং নবাব সম্পর্কে মুর্শিদ কুলি খাঁ ইত্যাদি যে নবাবরা আছেন তাদের সম্পর্কে আমরা পড়বো। বাংলাদেশ অ্যাফেয়ার্স যদি দেখি, বাংলাদেশ অ্যাফেয়ার্সের কথাই বললাম। এরপর সায়েন্স, সায়েন্স হচ্ছে 44 bcs যে সায়েন্সের প্রশ্নটা হয়েছে সেটা ব্যাখ্যা সহ পড়ে ফেলবেন। প্রাইমারি 2018 সালের সায়েন্সের যে প্রশ্নগুলো আসছে সেগুলো ব্যাখ্যা সহ পড়ে ফেলবেন। প্রাইমারির এই প্রশ্নগুলো আপনারা অনেকেই খুঁজে পাচ্ছেন না ভাইয়া কীভাবে, তাহলে আমি এটা যদি আপনারা খুঁজে না পান আমাকে কমেন্ট করে জানান, আমি টপিক ওয়াইজ পড়া দেবো, কারণ সায়েন্সটা এখন যেহেতু একটু বেশি ভাইটাল, টপিক ওয়াইজ প্রশ্ন অ্যানালাইসিস করে করে কীভাবে পড়া যায় সেটা আমি দেয়া শুরু করবো ইনশাল্লাহ। এই হচ্ছে আজকের মানে সারাদিনের রুটিন। আমি এখন একটু ক্যামেরায় ফিরে যাব, একটু কথা বলে দেন ভিডিও শেষ করবো। সো ডে 4 আপনারা দেখে ফেললেন, হোপফুলি আমি বোঝাতে পেরেছি যে কিভাবে পড়বেন এবং এগুলো খুবই ইম্পর্টেন্ট জিনিসগুলোই আমি দিয়েছি। আরেকটা কথা যে আমার এই ভিডিওগুলো হয়তো বা পেজে যারা দেখেন, Facebook page precise job preparation অথবা কেরিয়ার কিতে আমার এই ভিডিওগুলো আমি আপলোড করি। সো দুই জায়গায় একটু স্ক্যাটারভাবে থাকে। আমি যেটা চেষ্টা করছি, ইউটিউবের মধ্যে একটা প্লেলিস্ট ক্রিয়েট করেছি BCS journey with Dipto, এটা লিখলে আমার ইউটিউব চ্যানেলটা চলে আসবে। এখানে হচ্ছে প্রাইমারি 60 ডেজ চ্যালেঞ্জ নামে একটা ইয়ে করেছি, আমি প্লে লিস্ট ক্রিয়েট করেছি। সেখানে হচ্ছে একদম সিকোয়েন্সিয়ালি day 1, day 2, day 3 এভাবে আমি আপলোড করছি। যারা আগের ডেগুলো দেখেননি তারা ওই প্লে লিস্টে গেলেই পেয়ে যাবেন। অথবা আপনি যদি ফেসবুকে আমাকে ফলো করতে চান তাহলে হচ্ছে প্রিসাইজ জব প্রিপারেশন অথবা কেরিয়ার কিতে থাকবেন। কারণ এই যে প্রশ্নগুলো আমি আপনাকে দিচ্ছি, প্রাইমারির যে প্রশ্ন অ্যানালাইসিস আমরা করেছি, প্রত্যেকটা প্রশ্ন ব্যাখ্যা সহ সলভ করা হচ্ছে ফ্রি ক্লাসের মাধ্যমে 7:30টায় কেরিয়ার কি এবং প্রিসাইজ জব প্রিপারেশন এই দুইটা ফেসবুক পেজে। সো আপনারা এই ফেসবুক পেজগুলোর সাথে কানেক্টেড থাকলে প্রাইমারির প্রশ্নগুলো একদম টপিক ওয়াইজ সুন্দর করে ব্যাখ্যা সহ সলভ করতে পারবেন। এগুলো সব ফ্রি আয়োজন। আমার এই আয়োজন মানে 60 দিনের আয়োজন, তারপরে পরীক্ষার আয়োজন, এই ফ্রি ক্লাসের আয়োজন, এগুলো সবই আমি ফ্রিতে করার চেষ্টা করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি। 60 দিনে ইনশাল্লাহ আপনার প্রাইমারিটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে ডে 5-এ। টিল then tata, আসসালামু আলাইকুম।